সাদাত হোসেনের লেখা কবিতা সবাই কেবল ছুঁয়ে যেতে চায়, ধরে রাখতে চায়না কেন?
শেষ বিকেলে আমি দাঁড়িয়েছিলাম ধান ক্ষেতের আলপথে। পেছনে ডুবে যেতে থাকা লাল সূর্য, ধবধবে সাদা পায়রাটা ঠুকরে খাচ্ছিল সোনালি ধান। তুমি তাকিয়েছিলে আমার চোখে, হঠাৎ হাত বাড়িয়ে অস্ফুট বললে,
তোমার হাত ছুঁতে চাই।
আমি অবাক চোখে বললাম, শুধুই ছুঁতে চাও নাকি ধরতে?
ছুঁতে।
ধরতে না চাইলে ছুঁয়ো না কিন্তু।
কেন?
ছুঁয়ে দিলে ভয় হয় যে।
কিসের ভয়?
তখন মন কেমন করবে, ধরে রাখতে ইচ্ছে হবে যে।
ইচ্ছে হলে ধরে রাখবে।
কিন্তু তুমি যদি ধরতে না চাও, শুধুই ছুঁয়ে দিতে চাও?
তুমি ম্লান তাকালে আলপথে নুয়ে পড়া সোনালি ধানের শীষে, সেখানে ধবধবে সাদা পালকের পায়রাটা টুকটুক খুঁটে খাচ্ছে ধান। দূরে আরও রক্তিম সূর্য, অথচ তোমার চোখ ধূসর।
তুমি আনমনে বললে,
তাতে কি, তুমি ধরে রাখবে।
একা একা তো ধরে রাখা যায় না।
চাইলেই চায়।
না, একা চাইলে ছুঁয়ে দেওয়া যায়, কিন্তু ধরে রাখা যায় না।
তাহলে?
ধরে রাখতে চাইলে দুটো হাতকেই পরস্পরকে আঁকড়ে ধরতে হয় শক্ত করে।
তুমি হঠাৎ চুপ করে রইলে, তারপর ক্রমশই গুটিয়ে নিলে তোমার বাড়িয়ে দেওয়া হাত। আমার হাতের উল্টো পিঠের কোষগুলো যেন দীর্ঘশ্বাস ফেলে নিস্তেজ হয়ে গেল। হয়তো ওরাও তোমার স্পর্শের অপেক্ষায় উন্মুখ হয়েছিল।
তুমি এলোমেলো পায়ে উঠে দাঁড়ালে, তারপর হেঁটে চলে যেতে লাগলে সরু আলপথ ধরে। সেখানে লাল সূর্যটা ডুবে যাচ্ছে। তোমার পায়ের শব্দে সোনালি ধান ফেলে উড়ে গেল ধবধবে সাদা পায়রাটা। কেবল ইতস্তত পড়ে রইল স্মৃতি। ডুবে যেতে থাকা সূর্যের ম্লান আলোয় তুমি ক্রমশই ছায়ামূর্তি হয়ে যেতে লাগলে, সরে যেতে লাগলে দূরে, আরও দূরে, বহু দূরে, আমার দৃষ্টির বাইরে।
আধ খাওয়া উচ্ছিষ্ট কয়েকটা ধান কেবল পড়ে রইল, পড়ে রইল উড়ে যাওয়া পায়রার ঝরে যাওয়া বিবর্ণ রুগ্ন এক পালক। আর
আর আমার বুকের ভেতর অদ্ভুত এক কান্না, কিংবা ছুঁয়ে যাওয়া অজানা এক না ছোঁয়া। আচ্ছা, সবাই কেবল ছুঁয়ে যেতে চায়, ধরে রাখতে চায় না কেন?
সবাই কেবল ছুঁয়ে যেতে চায়, ধরে রাখতে চায় না কেন?